আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছ, আমি আমাকে অনেকে প্রশ্ন করে স্যার কোথা থেকে শুরু করব। আমি বলবো মিশন শুরু হবে এখান থেকে, ভোকাবুলারি থেকে। ওকে, আর ভোকাবুলারির মা বলা হয়, মাদার অফ ভোকাবুলারি যাকে বলা হয় সেটা হলো ভার্ব। হ্যাঁ, ভিতে কি ভার্ব, আবার ভাবি মনে করবে না। ওকে, সো আমরা যারা সারাদিন রাত চব্বিশ ঘন্টা চেষ্টা করছি, অনেক সময় ভোকাবুলারি মনেই থাকে না, তো ভোকাবুলারি মনে রাখার ফাটাকেষ্ট ইমরুল কায়েস আজকে কিন্তু দুর্দান্ত দুটি কৌশল শেখাবে। আরে রেডি রেডি, ওকে, খেলা শুরু হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? শামীম ওসমানের খেলা না, এটা হবে কি ক্যামব্রিজ অ্যান্ড অক্সফোর্ড খেলা। ওকে, দেখো আমি দুটো ওয়ার্ড লিখেছি, অ্যাবোমিনেট এবং অ্যাবাস। দুটি শব্দ কিভাবে মনে রাখবো আজকের ক্লাসে। পরে যদি তুমি ভুলে যাও, গ্যারান্টি দিচ্ছি এই ওয়ার্ড যদি কেয়ামতের আগ পর্যন্ত ভুলে যাও, তোমার সমস্ত এমবি ফেরত দেওয়া হবে। রেডি? এটার মানে হলো কাউকে লজ্জা দেওয়া। দেখো, কাউকে শরম বা লজ্জা দেওয়া, তাই না? কি দেওয়া? লজ্জা দেওয়া। ভালো করে বোঝো, কাউকে লজ্জা দেওয়া বা কাউকে শরম দেওয়া। যেমন হঠাৎ করে তুমি বন্ধু মহলে গেছো, যায়া তোমার দুইজন বন্ধু আছে, তাকে আচ্ছা মতো বাঁশ দিয়ে দিছ, তাই কিনা? বাঁশ দাও। আমরা বাঙালিরা কিন্তু বলি যে বন্ধু পরীক্ষা কত পেয়েছিস, তুই তো পাঁচ পেয়েছিস চল্লিশের মধ্যে। তো এই জিনিসটাকে ওকে বাঁশ দেওয়া হলো না সবার মাধ্যমে বলা। তো আমরা বাঙালির এই বাঁশ শব্দটা ব্যবহার করি। পরীক্ষা অনেক খারাপ করেছি বলতে পরীক্ষা বাঁশ খেয়েছি, তাই বলি কিনা? তো এই যে আবার অনেক সময় কাউকে লজ্জা দিছি বা কাউকে অপমান করেছি, তখন আমরা কি বলি, অক আজকে বাঁশ দিছি, সেরকম। তো এই শব্দটার মধ্যে বাঁশ আছে, বি এ এস এইচ, দেখো বি এ এস এইচ বাঁশ, তার পূর্বে এ আছে, তাহলে অ্যাবাস মানে হচ্ছে কাউকে লজ্জা দেওয়া, মানে কাউকে বাঁশ দেওয়া বা লজ্জা দেওয়া। তাহলে আমরা যদি একটু ইংরেজিতে শব্দ লিখি যে আমি তাকে আমি তাকে লজ্জা দিয়েছি, তো বন্ধুরা ইয়েছি শব্দটা থাকলে হ্যাভ বা হ্যাজ হবে, হ্যাভ হবে। এই ইয়েছি, দিয়েছি, নিয়েছি, খেয়েছি, ইয়ে শব্দটা উচ্চারণ হলে have has নিতে বাধ্যতামূলক। নিলাম আমি have has. Subject কেলা বলে আই, তাহলে I have, তাই না? একটু হ্যাভটা কাছে লিখি, নাহলে কান্নাকাটি করবে নি। I have লিখলাম, I have. এখন লজ্জা দেওয়ার ইংলিশ জানতেছি না, লজ্জা দেওয়া, লজ্জা দেওয়ার ইংলিশ মানে যে বাঁশ দেওয়া, সেটা আজকের ক্লাসে আমরা শিখে ফেলেছি। সো এই জন্য আমরা লিখবো অ্যাবাসড, এই যে ইডি যোগ করে দিলাম, কারণ হ্যাভ হ্যাজের পরে সবসময় ভি থ্রি বসে। কি বসে? V three. তাহলে আমরা এই অ্যাবাস শব্দটা এই সেন্টেন্সে ব্যবহার করতে পারি। I have অ্যাবাসড কাকে বলে? তাকে, হার, তাই না? তোমার কোনো বান্ধবীকে প্রচণ্ড রূপে লজ্জা দিয়েছো, শরম দিয়েছো, বাঁশ দিয়েছো, এরকম, তখন আমরা অ্যাবাস শব্দটা ব্যবহার করব। ঘটনা ক্লিয়ার কিনা? এইবার আসা আর একটা শব্দ অ্যাবমিনেট, এটাও একটা ভার্ব, কিন্তু এটার মানে হলো তীব্র ঘৃণা করা কাউকে, তীব্র ঘৃণা করা। কি করা? তীব্র ঘৃণা করা, তীব্র ঘৃণা করা, তাই কি না? তাহলে মজার ব্যাপারটা দেখো, আমরা তাহলে এটা একটু মুছে দিই, মুছে দিয়ে এইটা একটু লিখি। তাহলে তীব্র ঘৃণা করা, কিন্তু মনে রাখবো কেমনে? তীব্র ঘৃণা করা মানে কাউকে ঘৃণা করা ঠিক আছে, কিন্তু মারাত্মকভাবে ঘৃণা করার ইংলিশ দেখো, এখানে আছে অ্যাবো এ, এটাকে বাদ দাও, এটা রাখলাম এক জায়গায়, আর এক জায়গায় লিখলাম বমি, বমি, তারপরে নেইট। বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, রাস্তাঘাটে যদি পচা বা খুবই নিকৃষ্ট নোংরা জিনিস দেখো, মনে করো এটা কুত্তা মরিয়া আছে, তো কুত্তার মরার গন্ধ যদি নাকে আসে, এই কুত্তা মরার গন্ধ যদি নাকে আসে, তাহলে তোমার নাকের অবস্থা কি হবে? বমি, অনেকে তো বমি করে ফেলা দিবে। আরেকটা মজার কথা হলো যে অনেকে কিন্তু বমি সহ্য করতে পারে না মানুষের, দেখা যায় যে কারোর গুরু আপনজন হলেও বমি দেখলে সে বমি করে ফেলে। তাহলে এই বমি দিয়ে আমরা মনে রাখবো তীব্র ঘৃণা করা। কোনো কিছু দেখে মানে মরা কুত্তা বা কোনো জিনিস নিকৃষ্ট জিনিস দেখে যখন তীব্র ঘৃণা করা হয় তখন কি আসে? বমি আসে। তাহলে অ্যাবোমিনেট দিয়ে মনে রাখলাম, তাই কিনা? আমরা বলতেছি যে আমরা স্বৈরাচারকে স্বৈরাচারকে মারাত্মক ঘৃণা করি, মারাত্মক ঘৃণা ঘৃণা করি। এখন হেইট মানে আমরা জানি ঘৃণা করা, কিন্তু মারাত্মকভাবে ঘৃণা করার ইংলিশ কি বোঝার বিষয়। বন্ধুরা ভয়ের কোনো কারণ নেই, আজকে আমরা শিখেছি বমি দিয়ে শিখেছি যে বমি একদম তীব্রভাবে ঘৃণা করার ইংলিশ। তাহলে we অ্যাবোমিনেট, অ্যাবোমিনেট, এই যে ভার্ব নিলাম, অ্যাবোমিনেট, এই যে ভার্বটা নিলাম, উই অ্যাবোমিনেট কাকে? স্বৈরাচারকে। We abominate a dictator, dic T A T O R, dictator মানে কি? স্বৈরাচার। এ নিলাম কেন? কারণ ডিকটেটর একটা কি নাউন? কমন নাউন, তাই আমরা এ নিলাম। বন্ধুরা তোমাদেরকে তাহলে আমি একটা ছোট্ট করে হোমওয়ার্ক দেব, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, দেখি সেই কমেন্টের উত্তরটা সঠিক হলে অবশ্যই কিন্তু স্পেশাল thanks পাবা, ঠিক আছে? আচ্ছা তাহলে আমি আমি তাকে আমি তাকে লজ্জা দিব, বেবো বা, বেবো বা, অবশ্যই কিন্তু উইল হবে এই সেন্টেন্সে। আর একটা সেন্টেন্স নিলাম যে আমরা বললাম যে কি বলা হয় দুর্নীতিকে, আমরা বললাম যে আমরা দুর্নীতিকে, দুর্নীতি, তাই না, দুর্নীতিকে তীব্র তীব্র ঘৃণা করি। তাহলে একটা বেবো বা একটা করি, তার মানে কি আমরা দুর্নীতিকে তীব্র ঘৃণা করি। দুর্নীতির ইংলিশ কিন্তু অবশ্যই করাপশন, আমরা জানি। করাপশন একটু বলেই দিই, তারপরে অনেকেই করাপশন, হ্যাঁ এই যে করাপশন মানে হলো দুর্নীতিকে ঘৃণা করি, আর আমি তাকে লজ্জা দিব। আর ঘৃণা করার ইংলিশ কিন্তু তোমরা জানো যে লজ্জা দিব, বেবো বা। দেখি কারা কারা দুটো কমেন্টই করো সে আশায় বা প্রত্যাশায়। I am now going to tell you that, dear students, dear learners, first of all, I am going to enthusiastic, I am going to enthusiastic, um, enthusiastically make you this kind of fantastic and wonderful class all the time to make you fit for any competition of the world. দুটো ইংরেজি ওয়ার্ড মনে রাখতে পারলে মনে রাখবা আজকের দিনটা তুমি সফল, কারণ দুটো ইংরেজি ওয়ার্ড তুমি শিখেছো। এই অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য করার সময় এখন আর নাই। Thank you very much, best of luck, meet you later, come back and enjoy your life, that will be great for you. Thank you very much.